দেখেন, এখানে আমাদের যে আইনটা হয়েছে, হ্যাঁ, নারী শিশু নির্যাতন দমন আইন 9-এর খতে এটা বলা আছে যে আপনি যদি কাউকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করেন, পরবর্তীতে যদি আপনি সেটা বিয়ে না করেন, তাহলে সেটা ধর্ষণের মধ্যেই পড়বে।
নতুন আইনটা।
ধন্যবাদ আপনাকে। এই মামলা সম্পর্কে অলরেডি আমার জুনিয়র আপনাদেরকে ব্রিফ করেছে। এই মামলার আসামি হচ্ছে আব্দুস সামাদ মৃধা। তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। ইতিপূর্বেও আমরা দেখেছি, বিভিন্ন মিডিয়ায়ও এসেছে যে তার বিরুদ্ধে সেম এলিগেশন, এই নারী কেলেঙ্কারি বিষয় সম্পর্কে। উনি বর্তমানে আছেন এসেনশিয়াল ড্রাগ লিমিটেডের এমডি পর্যায়ে, ডেপুটেশন, গভর্নমেন্টের একটা প্রতিষ্ঠান। তো এই আসামি আমার ক্লায়েন্ট আসমা শহীদ, তার সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। ওনারা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং একই জেলায় ওনাদের বাড়ি। সেই সুবাদে একসময় তাদের সাথে পরিচয় ছিল স্টুডেন্ট অবস্থায়। সর্বশেষ 2024 সালে এই আসামির সাথে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমার এই বাদীর ভিকটিমের পরিচয় হয়। সেখান থেকে ওনাদের মধ্যে নাম্বার আদান প্রদান হয়। এক পর্যায়ে উনি আমার ভিকটিমকে জানান যে ওনার ওয়াইফ থাকে আমেরিকায় এবং এই আব্দুস সামাদ মৃধা জানান যে উনি আসামি, উনি জানান যে ওনার ওয়াইফ আমেরিকায় থাকে এবং ওনাদের মধ্যে অলরেডি সেপারেশন হয়ে গেছে, উনি খুব আনহ্যাপি মানুষ। এবং আমার ভিকটিম উনিও জানান যে ওনার হাজব্যান্ড 2020 সালে মারা যায়, উনিও একা আছেন, ওনার সন্তান সন্ততি আছে, অলরেডি বড় হয়ে গেছে। এক পর্যায়ে এই আব্দুস সামাদ মৃধা, এই মামলার আসামি, ওনাকে বিয়ের প্রলোভন দেখান, ওনাকে বিয়ে করতে বলেন। আমার এই ভিকটিম আসমা শহীদ বারবার ওনাকে ডিনাই করেছেন, কারণ উনি অলরেডি সেটেল হয়ে গেছেন, ওনার বাচ্চা আছে, ওনার বাচ্চাও দেশের বাইরে পড়াশোনা করতেছে, মোটামুটি খুব ভালো এইজে। তো এক পর্যায়ে ওনার পীড়াপিড়িতে এই যে ভিকটিম আছে ওনার পরিবারের সাথে কথা বলে উনি এক পর্যায়ে রাজি হন, ঠিক আছে যে আমরা ঠিক আছে বিয়ে করব। তো বিয়ের জন্য এক পর্যায়ে এই আব্দুস সামাদ মৃধা উনি হচ্ছে একটা বাসা ভাড়া নেন, ওই বাসাতে বিভিন্ন ফার্নিচার কিনেন। এক পর্যায়ে উনি এই যে ভিকটিম আসমা শহীদ ওনাকে বলেন যে বাসায় এসে দেখো আর কি কি লাগবে, বাসা তোমার পছন্দ হয়েছে কিনা। সেই সুবাদে বিগত 21/2/2025 তারিখে এই ভিকটিম ওনার বাসায় যান। ভিকটিম বাসায় যাওয়ার পরে ওনাকে বিয়ের বলতেছেন যে এক সপ্তাহ পরেই তো আমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে, অলরেডি তো আমাদের বিয়ে হয়েই গেছে, যেহেতু কথাবার্তা আমাদের মধ্যে হয়ে গেছে। সুতরাং এই প্রলোভন দেখিয়ে ওনাকে একাধিকবার ওনার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। পরবর্তীতে যখন কিছুদিন গেল, উনি বারবার ওনাকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছিলেন, কিন্তু এই বিয়ের বিষয়টা উনি অ্যাভয়েড করতে থাকেন। এক পর্যায়ে 6/6/2025 তারিখে উনি মোবাইল ফোনে মেসেজ দিয়ে সরাসরি উনি অস্বীকার করেন যে উনি আর তাকে বিয়ে করবেন না। এই পরিস্থিতিতে এই ভিকটিম আসমা শহীদ উনি লোকজনকে নিয়ে 5/10/2025 তারিখে ওনার সাথে বসেন। ওনার সাথে বসলে উনি একই কথা বলেন যে উনি আর বিয়ে করবেন না। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে ওনার বিরুদ্ধে 6/10/2025 তারিখে বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনাল নং 8-এ ওনার বিরুদ্ধে মামলা দায়ের করি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলাটা পিবিআইতে তদন্তের জন্য দিয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়, এই মামলাটা তদন্ত দেওয়ার পরদিনই উনি এনিহাউ জানতে পেরেছেন যে এই ভিকটিম ওনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এই আব্দুস সামাদ মৃধা বিগত মামলা দায়ের করার পরে 22 তারিখে, অর্থাৎ 22/10/2025 তারিখে ওনার বাসায় বিভিন্ন লোকজন পাঠিয়েছেন এবং এই মামলাটা তুলে নেওয়ার জন্য উনি হুমকি প্রদান করতেছেন। এখন ভিকটিম খুব আনসিকিউর ফিল করতেছেন। আমরা এটাও বিজ্ঞ আদালতকে জানাবো এই বিষয়ে। ধন্যবাদ। দেখেন, এখানে আমাদের যে আইনটা হয়েছে, হ্যাঁ, নারী শিশু নির্যাতন দমন আইন 9-এর খতে এটা বলা আছে যে আপনি যদি কাউকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করেন, পরবর্তীতে যদি আপনি সেটা বিয়ে না করেন, তাহলে সেটা ধর্ষণের মধ্যেই পড়বে।
আইনটা।
তার শাস্তি হচ্ছে 7 বছরের কারাদণ্ড। অলরেডি জানতে পেরেছি যে উনি কাগজপত্র নিয়ে বিভিন্ন লোকজনকে দিয়ে অলরেডি ভিকটিমের সাথে বিভিন্ন লোকজন পাঠিয়েছেন, ওনাকে হুমকি ধমকি দিচ্ছেন যে মামলাটা প্রত্যাহার করে নেওয়ার জন্য। ওনার রাজনৈতিক পরিচয় আছে কিনা সেটা আমরা জানি না, তবে উনি খুব প্রভাবশালী ব্যক্তি। উনি হচ্ছে এসেনশিয়াল ড্রাগের এমডি হিসেবে ডেপুটেশনে বর্তমানে এমডিতে আছেন এবং ইতিপূর্বেও আমরা জানতে পেরেছি যে বিভিন্ন নারীর সাথে তার কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। না, বাদী চাচ্ছে যে উনি যেন ন্যায় বিচার পায় এবং আসামির যেন শাস্তি হয় এবং অন্য কোনো নারী যেন এরকমভাবে লাঞ্ছিত না হয়। না, আমরা সর্বোচ্চ শাস্তি চাচ্ছি। আমরা বিবাহ চাচ্ছি না, আমরা শাস্তি চাচ্ছি।